নিউজ 24-এ স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
আজ শারদীয়া দুর্গোৎসবে চতুর্থীর পুণ্যতিথিতে বিবেকানন্দ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির শুভ উদ্বোধন করলেন আস্তারা ইস্কন মন্দিরের প্রভু পিনাকি দাস। এই বছর তাদের পুজো 16তম বর্ষে পা দিল। উপস্থিত ছিলেন পুজো কমিটির সম্পাদক প্রদীপ দে সহ কমিটির অন্যান্য সদস্য এবং ওই এলাকার মানুষ। পুজোর শুভ উদ্বোধনের পাশাপাশি উপস্থিত নাগরিকদের নাম, গান ও ভগবত গীতার সারাংশের পাঠ দিলেন তিনি। এ বিষয়ে পূজা কমিটির সম্পাদক প্রদীপ দে জানালেন।
বলতে আমাদের বিবেকানন্দ পল্লী আদিবাসী সবাই চায় একটা মানে ভালো লোককে নিয়ে এসে উদ্বোধন করা। আমরা ওই জন্য আগেরবারে মহন্ত মহারাজকে নিয়ে এসেছিলাম মন্দিরে। এবারে আমাদের আস্তারা ইস্কন মন্দিরের মঠাধীশ উনি এসেছিলেন। সবাই সুখ শান্তিতে থাকে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দে।
এই কমিটির?
এই কমিটির সেক্রেটারি, পুজো কমিটি।
ধন্যবাদ দাদা।